আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? কথা বলতে হবে, ভালো আছেন? আজকের আমরা শিখব তাজবিদ। কি শিখবো? তাজবিদ। আমরা আজকের চারটা তাজবিদ শিখবো, ঠিক আছে? তাহলে আজকের প্রথমে আসি কোরআন শরীফের তাজবিদ অর্থ নিয়ম কানুন। তাজবিদ অর্থ কি? নিয়ম কানুন। কোরআন শরীফ পড়তে হলে যে সকল নিয়ম কানুন দরকার তাকে তাজবিদ বলা হয়। কি বলা হয়? আর মাখরাজ হচ্ছে অক্ষরের উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়, ঠিক আছে? তাহলে আজকের আমরা আসবো কোরআন শরীফে এক নম্বর তাজবিদ। কয় নম্বর তাজবিদ? এক নম্বর তাজবিদ নুন আর মিম, উনত্রিশটা অক্ষর। অক্ষর কয়টা? উনত্রিশটা অক্ষরের মধ্যে নুন আর মিমে যদি তাজদিদ চিহ্ন থাকে তাহলে গুণনা করা ওয়াজিব হয়। কি হয়? গুণনা করা ওয়াজিব। নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব। এখন গুণনা কিভাবে করব? নাকের বাঁশি থেকে গুনগুন করে আওয়াজ করাকে গুণনা বলে। আন্না আম্মা, সবাই বলো আন্না আম্মা ইন্না ইম্মা। এই যে নাকের বাঁশি থেকে গুনগুন করে যে শব্দ, এটাকে কি বলে? গুন্না বলা হয়। এই গুন্নার পরিমাণ কয় লিপ? এক আলিফ। কয় আলিফ? এক আলিফ। তাহলে কয় অক্ষরে ওয়াজিব গুন্না? দুই অক্ষরে ওয়াজিব গুন্না। এখন মুখস্থ করতে হবে কেমনে? বলো, কয় অক্ষরে ওয়াজিব গুন্না?
দুই অক্ষরে ওয়াজিব গুনাহ
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, লাইট আছে যেখানে
গুনাহ হবে সেখানে।
কয় অক্ষরে সফিরা?
তিন অক্ষরে সফিরা
সফিরা অর্থ কি? শীষ দিয়া। সফিরা অর্থ কি?
শীষ দিয়া পড়া।
কয় অক্ষরে সফিরা? তিন অক্ষরে।
সফিরা
সিন সাদ ঝা, সিন সাদ ঝা, আবার সিন সাদ ঝা।
সিন সাদ ঝা
জাম পাতা যেখানে শীষ দিয়া
পড়তে হবে সেখানে।
কয় অক্ষরে কলকলা?
পাঁচ অক্ষরে কলকলা।
কলকলা অর্থ কি?
ধাক্কা দিয়া পড়া।
কয় অক্ষরে কলকলা?
পাঁচ অক্ষরে
কলকলা। বা ত কফ দাল আর যদি জিম হয়, বা ত কফ দাল আর যদি জিম হয়, বা ত কফ দাল
আর যদি জিম
হয়, পাঁচ করে সাকিন তাসদিদ কল কলা করতে হয়। পাঁচ করে সাকিন তাসদিদ
কলকলা করতে হয়।
মিনার চিহ্ন যেখানে কল কলা
করতে হবে সেখানে।
কয় অক্ষরে ইস্তিলা?
পাঁচ অক্ষরে ইস্তিলা
ইস্তিলা অর্থ কি? মোটা করে পড়া। ইস্তিলা অর্থ কি?
মোটা করে
পড়া। কয় অক্ষরে ইস্তিলা? দশ অক্ষরে ইস্তিলা। সদে দদে ত দ কফ গইন আর খ, সদে দদে ত দ কফ গইন আর খ, সদে দদে ত দ কফ গইন আর খ। সব সময় মোটা হবে এই সাত অক্ষর ইস্তিলা, সব সময়।
মোটা হবে এই সাত ইস্তিলা।
জের দিলে পাতলা হবে আলিফ লামার র, আবার জের দিলে পাতলা হবে আলিফ লামার র, আবার জের দিলে পাতলা হবে। তাহলে কয়েক করে অজীব গুন্না, কয়েক করে সফিরা। সফিরা অর্থ কি? শীষ দেবরা। সিন সাদে জা, এই তিন অক্ষর ছাড়া কোনো অক্ষরে আর শীষ হবে না। যদি শীষ হয় তাহলে ভুল হবে। কি হবে? ভুল হবে। কয় অক্ষরে কলকলা? পাঁচ অক্ষরে কলকলা। কয় অক্ষরে কলকলা? পাঁচ অক্ষরে কলকলা। বা ত কফ দাল। আর যদি পাঁচ অক্ষরে সাকিন তাসদিদ কলকলা, পাঁচ অক্ষরে যদি সাকিন থাকে বা তাসদিদ থাকে তাহলে কলকলা করতে হয়। কলকলা কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। ছোট কলকলা, মধ্যম কলকলা, বড় কলকলা। শব্দের মাঝখানে সাকিনের উপরে যে কলকলা হয় সেইটা হইছে ছোট কলকলা। শব্দের শেষে সাকিনের উপরে যে কলকলা হয় সেটা হইছে মধ্যম কলকলা। শব্দের শেষে তাসদিদের উপরে যে কলকলা হবে সেটা হইছে বড় কলকলা। কলকলার স্তর কয়টা? দুইটা, উপরে নিচে। কফ আর ত যাবে উপরে। আ ক আত আ আ ক আ ক আত উত, তারপরে আছে ত আর কফ আ ক। কুল আউযু বিরাব্বিল ফালাক, কোন দিকে গেছে? ফালাক উপরে গেছে, ঠিক আছে। কফ আর তর কলকলা কই যাবে? আর বা জিম দাল যাবে নিচে। আবে আদে আজে নিচে দিকে যাবে, ঠিক আছে। কয়েক করে ইস্তিলা, ইস্তিলা অর্থ মোটা করে পড়া। এই সাত অক্ষর সবসময় জের জবর পেশ যে হাওলাতে থাক মোটা করে পড়তে হবে। স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গ কফ জবর ক, গ জবর গ, খ জবর খ, ঠিক আছে। তাহলে দশ অক্ষর সবসময়। আর যে জের দিলে আলিফ লাম র, জের দিলে কি হয়? পাতলা হয়ে যায়। কি হয়ে যায়? পাতলা। হামজাজের ই পাতলা হয়ে গেছে না? রজের রি পাতলা হয়ে গেছে না? লামজের লি কি পাতলা হয়ে গেছে না? তাহলে আলিফ লাম র কি দিলে জের দিলে কি হয়? পাতলা হয়ে যায়। আর সবসময় মোটা হবে সাত অক্ষর। কয় অক্ষর? স দে দ দে ত দ কফ গইন আর ক, জের জবর পেশ যেভাবে থাক মোটা হবে। কি হবে? মোটা হবে। এখন আসে এক আলিফ টান ছয় জায়গায়। কয় জায়গায়? হারকাত কয়টা?
তিনটা। হারকাত কয়টা? এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে এই যে এক জবর এক জের এক পেশ হারকাত, এই তিনটা হারকাত দিয়ে ছয়টা টান। কয়টা টান? পেশ দিয়ে দুইটা, জের দিয়ে দুইটা একালিপ টান, জবর দিয়ে দুইটা একালিপ টান। কি কি? পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি উল্টো হয়, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টান দিতে হবে। তাহলে পেশ দিয়ে গেলে দুইটা। জেরের বামে ইয়া সাকিন, জের যদি খাড়া হয় তাহলে কয়টা গেল জেরে? দুইটা। জবরের বামে খালি আলিফ, জবর যদি খাড়া হয় তাহলে কয়টা গেল? দুইটা। তাহলে তিন দুগুণে ছয়টা। এক আলিফ টান কয় জায়গায়? ছয় জায়গায়। কি কি? পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি উল্টা হয়, জেরের বামে ইয়া সাকিন, জের যদি খাড়া হয়, জবরের বামে খালি আলিফ, জবর যদি খাড়া হয়, এই ছয়টি মাদকে এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তাকে কয়। মাদ্দে আসলি অর্থ কি? আসল মাদ। মাদ্দে আসলি অর্থ কি? আসল মাদ। এই এক আলিফ টান না জানলে তিন আলিফ চার আলিফ টান দেওয়া যাবে না, কারণ তুমি এক আলিফ দিচ্ছ না, তিন আলিফ টান দেবা কেমনে? তিন আলিফ চার আলিফ টান দিতে হলে এক আলিফ অবশ্যই চিনতে হবে। তাহলে ছন্দটা মুখস্থ করো আমার সাথে যদি বলো, পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি উল্টা হয়, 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 পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি উল্টা হয়।
পেশের বামে ওয়াও
জোরে জোরে জোরে।
উল্টা হয়,
পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি, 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 পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি।
উল্টা হয়, উল্টা হয়, উল্টা হয়, উল্টা হয়, উল্টা হয়,
তাহলে পেশ দিয়ে গেল কয়টা? দুইটা। পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি উল্টা হয়, পেশের বামে ওয়াও সাকিন, পেশ যদি, তাহলে দুইটা না? আর দুইটা গেল পেশে। তার জেরে আসো, জেরের বামে ইয়া সাকিন, জের যদি খাড়া হয়, জেরের বামে ইয়া সাকিন, জের যদি, এখন বলো জেরের বামে ইয়া সাকিন, জের যদি খাড়া হয়, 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 জেরের বামে ইয়া সাকিন, জের যদি, আবার জেরের বামে ইয়া সাকিন, জের যদি, তাহলে জের দিয়ে গেল কয়টা? দুইটা। এখন আসে জবরে। জবরের বামে খালি আলিফ জবর যদি খাড়া হয়, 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 জবরের বামে খালি আলিফ জবর যদি, তাহলে জের দিয়ে গেল দুইটা, জবর দিয়ে গেল দুইটা, পেশ দিয়ে গেল কয়টা হয়েছে? এখন সবটা একসাথে পড়ে আসো। পেশে সবাই বলো, পেশের বামে ওয়াও সাকিন পেশ যদি উল্টা হয়, জেরের বামে ইয়া সাকিন জের যদি, জবরের বামে খালি আলিফ জবর যদি খাড়া হয়, এই ছয়টি মাদকে এক আলিফে টানতে হয়, মাদ্দে আসলি তাকে আবার পেশের বামে ওয়াও সাকিন পেশ যদি উল্টা হয়, জেরের বামে ইয়া সাকিন জের যদি খাড়া হয়, জবরের বামে খালি আলিফ জবর যদি খাড়া হয়, এই ছয়টি মাদকে এক আলিফে টানতে হয়, মাদ্দে আসলি তাকে কয়।
খাড়া হয়।
পারবো না ইনশাল্লাহ?